মা বলতেন, ভগবানের নামে একবার উচ্চারণ করলে সমস্ত কর্মের ফল কমে যায়। এই বাণীর মাধ্যমে Ma Sarada আমাদের জানাচ্ছেন যে যতই দুঃখ বা কষ্ট আসুক না কেন, ভগবানের নাম স্মরণ করলে সেই কষ্টের তীব্রতা অনেকটাই কমে যায়। Ma Sarada বলতেন, যেখানে অন্য কিছুর ভরসা নেই সেখানে ভগবানের নামই শেষ আশ্রয়। জীবনের চরম সংকটে যখন আমাদের সামনে কোনো পথ খোলা থাকে না, তখন ভগবানের নামই আমাদের শেষ আশ্রয় হয়ে দাঁড়ায়। জীবনের যে কোনো বিপদে এই বিশ্বাস রাখলে আমাদের কষ্ট মুছে যাবে এবং আমরা নতুনভাবে শুরু করতে পারব। শ্রীরামকৃষ্ণদেব ও Ma Sarada দুজনেই একইভাবে শিক্ষাদান করেছেন যে জীবনের কষ্ট ও দুঃখকে আমরা যত বেশি ব্যক্তিগতভাবে গ্রহণ করব, ততই সেই কষ্ট আমাদের উপর প্রভাব ফেলবে। কিন্তু যদি আমরা সেই কষ্টকে ঈশ্বরের ইচ্ছা হিসেবে মেনে নিই এবং ভগবানের শরণাপন্ন হই, তখন সেই কষ্ট অনেকটা হালকা হয়ে যায়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যখন তুমি ভগবানের উপর সমস্ত দায়িত্ব ছেড়ে দেবে, তখন আর কোনো কষ্ট থাকবে না। ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ করলে আমাদের জীবনের সমস্ত বিপদ ও দুঃখ সহনীয় হয়ে ওঠে। আমরা তখন বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি ঘটনা ভগবানের ইচ্ছা অনুযায়ী ঘটছে এবং সেই ইচ্ছাতেই আমাদের মঙ্গল নিহিত। আমাদের জীবন যতই জটিল ও কষ্টকর হয়ে উঠুক না কেন, শ্রীরামকৃষ্ণদেব ও Ma Sarada আমাদের শিখিয়েছেন যে এই কষ্টগুলোই আমাদের পরম সত্যের দিকে নিয়ে যায়। ভগবানের প্রতি অটল বিশ্বাস, নিরন্তর প্রার্থনা, ভগবানের স্মরণ গ্রহণেই আমাদের জীবনের সমস্ত বিপদ থেকে মুক্তি এনে দেবে। Ma Sarada এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের কঠিন সময়গুলোই প্রকৃতপক্ষে ঈশ্বরের কৃপা, কারণ এই সময়গুলোতেই আমরা ভগবানের দিকে ফিরে যাই, তার স্মরণে শান্তি পাই। কখনো কখনো জীবনের কঠিন মুহূর্তগুলো এমনভাবে এসে দাঁড়ায় যে মানুষ মনে করে সব শেষ হয়ে গেছে, হাতের মুঠো ফাঁকা, চোখের সামনে অন্ধকার, আশার আলো কোথাও নেই। অভাবের বোঝা মানুষকে কুঁকড়ে দেয়, ঘরের ভিতরের কান্নার শব্দ থামে না, আর দোরগোড়ায় দাঁড়িয়ে থাকে হাহাকার। এ যেন জীবন নয়, অভাবের আঘাতে ক্লান্ত একটা দীর্ঘশ্বাস। তবু এই হাহাকারের মাঝেই Ma Sarada র কৃপা এসে বুকের মধ্যে মমতার মতো ছায়া ফেলে, এক টুকরো শান্তির বাণী শোনায়, আমি তোমাদের মা, সব দেখছি। Ma Sarada র সেই কথাগুলো যেন আশ্রয়হীন হৃদয়ে এক ফোঁটা ঠান্ডা জলের মতো এসে পড়ে, যাকে আঁকড়ে ধরে মানুষ আবার আশার স্বপ্ন দেখে। Ma Sarada বলেছিলেন, যার কেউ নেই আমি তার। এই কথার মধ্যে যে এক অদ্ভুত শক্তি লুকিয়ে আছে তা বোঝা যায় তখনই যখন জীবনের প্রান্তে দাঁড়িয়ে কান্নার কোনো শেষ দেখা যায় না। অভাবের মাঝে যখন চারিদিকে ঘোর অন্ধকার, তখন একমাত্র Ma Sarada র কৃপাই পারে সেই অন্ধকারকে দূরে ঠেলে সরিয়ে দিতে, একটা নতুন দিনের সূচনা করতে। মায়ের করুণ মুখের দিকে তাকিয়ে সেই মানুষগুলো আবার নতুন করে বাঁচতে শেখে যাদের কাছে কোনো কিছুই ছিল না। মায়ের কৃপা অভাবের আঁধারে ভেসে আসে আলোর দিশা হয়ে, চোখের জলে মুছে ফেলে সমস্ত কষ্টের দাগ। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, অনুভবের জন্য। Ma Sarada র কৃপায় যাদের জীবন বদলেছে তারা জানে কিভাবে একটা ফাঁকা পেট, খালি ঘর আর নিঃস্ব হৃদয় মায়ের আশীর্বাদে ধীরে ধীরে পূর্ণ হয়ে যায়। আসুন এবার এই মন্ত্রের কথা বলি। রাত্রিবেলা শুতে যাওয়ার আগে এই মন্ত্রটি পাঠ করবেন 3 বার। তারপর চোখ বন্ধ করে শুয়ে শুয়ে মনের মধ্যে চিন্তা করবেন মন্ত্রটি সম্পর্কে। ওং রিং দুর্গাওই নমঃ, ওং কালিকে নমঃ, ওং রিং শ্রীং ক্রিং পরমেশ্বরী কালিকে স্বাহা, ওং রিং শ্রীং লক্ষ্মী ভো নমঃ, ওং শারদায় বিদ্যেহে ব্রাহ্মণে দেবাই ধীমহি তন্নয় দেবী প্রচোদনাৎ, ওং মা শারদায় নমঃ। অন্ধকারে ডুবে যাওয়া জীবনে যখন চারপাশে শুধুই হতাশা, অবহেলা আর ব্যর্থতা, তখন মনে হয় কেমন করে এই দুঃখের সমুদ্র পার করব। বুকের ভিতরে জমে থাকা কষ্ট, অনিশ্চয়তা আর ভয় যেন প্রতিটা মুহূর্তে আমাদের খুঁজে ফেরে। কিন্তু এই আঁধারে এক টুকরো আলো আনার চেষ্টা করেছি কি কখনো? সেই আলো যা একমাত্র Ma Sarada র আশীর্বাদে আসতে পারে। জীবনে প্রতিটি অভাবের মুহূর্তে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন Ma Sarada র কাছে প্রার্থনা করার মন্ত্রই আমাদের শেষ আশ্রয়। আজকের এই মন্ত্রের প্রতিটি শব্দ যেন মায়ের করুণার বৃষ্টি ঝরায়। মনের মধ্যে যত কষ্ট জমা হোক না কেন, মায়ের এই মন্ত্র আমাদের জীবনের সকল বাধাকে মুছে দেয়। অভাবে যন্ত্রণা, অর্থে টানাটানি, প্রিয়জনের অবহেলা, সবকিছুই যেন আমাদের জীবনকে এক দুঃস্বপ্নে পরিণত করে। Ma Sarada র কাছে জপ করা এই মন্ত্র যেন সেই দুঃস্বপ্ন থেকে আমাদের মুক্তি দেয়। রোজ রাতে যখন সমস্ত দুশ্চিন্তা মাথায় নিয়ে শুতে যান, তখন মায়ের নাম জপ করুন। দেখবেন কেমন করে আপনার হৃদয়ের সমস্ত ভার কমে যায়। জীবনে প্রতিটি দুঃখ দুর্দশার মধ্যে যদি Ma Sarada র আশ্রয় নেন, তাহলে দেখবেন কেমন করে তার কৃপায় জীবনে প্রতিটি অভাব মুছে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ভগবানের কাছে আমরা যাই, তখন সমস্ত অভাব দূর হয়ে যায়। মায়ের মন্ত্র সেই ভগবানের নামই আমাদের সামনে নিয়ে আসে। বিশ্বাস রাখুন, Ma Sarada কখনো তার সন্তানদের অভাবে রাখতে পারেন না। জীবন যখন কঠিন হয়ে যায় তখন মায়ের নাম জপ করার মধ্যে দিয়ে সমস্ত কঠিন সময় পার করা সম্ভব। অর্থের কষ্ট, দুঃখের অন্ধকার সবকিছুই মায়ের কৃপায় দূর হয়ে যাবে। মায়ের মন্ত্র আমাদের হৃদয়ের মধ্যে যে বিশ্বাস জাগিয়ে তোলে তা জীবনের সমস্ত সমস্যাকে সহজ করে তোলে। Ma Sarada বলতেন, যখনই দুঃখ আসে ভগবানের নাম স্মরণ করো। এই মন্ত্র জীবনে প্রতিটি মুহূর্তে আমাদের একমাত্র ভরসা হয়ে দাঁড়ায়। অভাবের দিনে, দুঃখের দিনে, সকল সমস্যার দিনে মায়ের নাম আমাদের শক্তি হয়ে ওঠে। তাই আজ থেকে প্রতিদিন মায়ের মন্ত্র বলুন, দেখবেন কেমন করে আপনার জীবনের আশ্চর্য পরিবর্তন আসে। মায়ের আশীর্বাদে সব কিছুই ঠিক হবে। কঠিন সময়েও মা আমাদের সাথে আছেন যখন আপনি একা বোধ করছেন। মনে রাখবেন, Ma Sarada র মন্ত্রে সমস্ত দুঃখ কেটে যাবে। Ma Sarada র আশ্রয়ে সমস্ত সমস্যার সমাধান হবে। জীবনের প্রতিটি মুহূর্তে যদি Ma Sarada র মন্ত্র স্মরণ করেন তবে কোনো কষ্টই আপনাকে পরাজিত করতে পারবে না। Ma Sarada আমাদের আশ্রয়, আমাদের শক্তি, আমাদের ভরসা। বিশ্বাস রাখুন, মায়ের মন্ত্র আমাদের সমস্ত সমস্যাকে দূর করবে। জীবনে কষ্ট ও দুঃখ আসা যেন অনিবার্য, কিন্তু সেই দুঃখকে কিভাবে দেখা হবে সেটাই আমাদের জীবনের মূল মন্ত্র হওয়া উচিত। শ্রীরামকৃষ্ণদেব Ma Sarada র শিক্ষায় আমরা বুঝতে পারি যে জীবনের প্রতিটি বিপদ, কষ্ট এবং দুঃখ আসলে আমাদের জন্য এক পরীক্ষা স্বরূপ। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাসের মাধ্যমেই আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, দুঃখ থাকলে ঈশ্বরের স্মরণ বেশি হয়। এই কথাটি আমাদের জীবনে গভীর এক সত্য প্রকাশ করে। যখন আমাদের জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কাটে, আমরা প্রায়শই ঈশ্বরকে ভুলে যাই, কিন্তু দুঃখ, কষ্ট এবং বিপদের সময় আমরা স্বাভাবিকভাবেই ঈশ্বরের দিকে ফিরে যাই। এই কারণেই শ্রীরামকৃষ্ণদেব মনে করতেন যে দুঃখ আসলে ঈশ্বরের কৃপা, কারণ দুঃখ আমাদের সেই গভীর সত্যে ফিরিয়ে আনে যা আমাদের প্রকৃত শক্তি এবং মুক্তির উৎস। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যেদিন ভগবানকে ভুলে যাই সেদিনই আমার দুর্ভাগ্যের শুরু। এই উক্তিটি আমাদের জীবনের সকল দুর্ভাগ্যের মূলে থাকা এক গভীর সত্যকে প্রকাশ করে। জীবনে যাবতীয় কষ্ট, ব্যর্থতা বা বিপদ আসলে ঈশ্বরকে ভুলে যাওয়ার ফল। যখন আমরা ভগবান থেকে দূরে সরে যাই তখনই দুর্ভাগ্য আমাদের জীবনে প্রবেশ করে। তাই জীবনের যে কোনো দুঃখময় পরিস্থিতিতে শ্রীরামকৃষ্ণদেবের মতে আমাদের উচিত ভগবানের স্মরণে মনোনিবেশ করা, কারণ এই স্মরণই আমাদের সকল দুঃখ থেকে মুক্তি এনে দেবে।
ভগবানের প্রতি অটল বিশ্বাসী সকল দুঃখ থেকে মুক্তির পথ। Ma Sarada সবসময় বলতেন, জীবনের দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল ভগবানের প্রতি অটল বিশ্বাস। যেমন একজন মা যখন তার সন্তানের জন্য প্রার্থনা করেন, তখন তার প্রার্থনার তীব্রতা তাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ তার বিভিন্ন বক্তৃতায় আমাদের মতো সাধারণ মানুষের জীবনকে Ma Sarada দেবীর দর্শন এবং শিক্ষাগুলি কিভাবে প্রভাবিত করতে পারে সেই নিয়ে আলোচনা করেছেন বারবার, এবং এটা বোঝাতে চেষ্টা করেছেন যে ঈশ্বর প্রেম হল সবচেয়ে মহান প্রেম এবং এই প্রেমে কোনো দুঃখ নেই। আজকের মতো এটুকুই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।